আলোচনা একটা একটা বেসমেট তৈরি হয়েছে বৃহত্তর আগরতলা সেটাকে আলোচনা করা জনসমক্ষে তুলে ধরা পাশাপাশি রাজ্য সরকার পরবর্তী সময় সিদ্ধান্ত নেবে এবং পরবর্তী সময় কেন্দ্রীয় সরকারের অনুমোদনের সাপেক্ষে সেটা কার্যোয়া হবে তো আমাদের দেখা হচ্ছে আগামী কুড়ি বছরকে সামনে ধরে জনসংখ্যা কত হতে পারে মানুষের প্রয়োজনীয়তা কি আছে কি কি সমস্যা থাকতে পারে বা সমস্যার সমাধানের জন্য কি কী বিকল্প ব্যবস্থা সেগুলিকে সামনে রেখেই আগর আগে আগরতলা শহর নিয়ে কোনো কোনো প্ল্যানিং ছিল না আমাদের এখানে একটা দুটো মাস্টার ফ্ল্যাম তৈরি করা যে যেটা বেস ম্যাম বলব যে গতকালকে কিছুটা আলোচনা হয় যে আগামী দিনে হবে এটা আস্তে সময় লাগবে আগতলা শহরে যে এখনো একটা ও আর এছা আগতলা তার সঙ্গে আরও উনপঞ্চাশটা জীবিকা গাঁও পঞ্চায়েতকে সংযুক্ত করে বৃহত্তর আগরতলা করাটা প্রস্তাব দিয়ে আলোচনা চলছে এটা ফাইনাল হয়নি তো এটার মধ্যে সমস্ত ব্যবস্থা থাকবে এখানে যাতে মেডিকেল কলেজ বা ইঞ্জিনিয়ারিং কলেজ বা শিল্প স্থাপন করা যায় কিংবা মেট্রো রেল যদি কোনো সময় আছে এখানে যাতে সেই ব্যবস্থা রাখা হয়েছে জায়গা রাখা হচ্ছে বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা আগের থেকে আগে কেউ তো আমাদের কোনো উদ্যোগ গ্রহণ করলে যে আমরা শহরবাসীর জন্য এই কাজটা করব এই প্রয়োজনটা আছে এখানে একটা কারখানার দরকার আছে কিন্তু এখন জায়গার ব্যবস্থা করা যেত না জায়গা রাখা হতো না কিন্তু এই প্ল্যানের মধ্যে সমস্ত ব্যবস্থা আগাম রাখা হচ্ছে যে কুড়ি বছরের মধ্যে মানুষের কি কি চাহিদা শহরবাসীর কি কি প্রয়োজন থাকতে পারে সেগুলির জন্য প্রয়োজনীয় আলাদা আলাদা জায়গা সংক্রান্ত একটি ব্যবস্থা রেখে

সার্বিক ভাই বললাম তো এখন একটা ওয়ার্ড যেটা আছে একদিন যে আগরতলার যে সীমানা আছে তার সঙ্গে ঊনপঞ্চাশটা গাও সভাকে পঞ্চায়েতকে নেওয়া হচ্ছে এটা পরবর্তী সময় এখন হচ্ছে এরিয়াটা বৃদ্ধি করা এবং সুযোগ সুবিধাগুলি গুলি মানুষকে আগামী কুড়ি বছর পর মানুষের কি চাহিদা থাকতে পারে সেগুলিকে সামনে রেখে মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে এখন এটা ফাইনাল হবে রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে পর কেন্দ্রীয় সরকারের কথা হবে মশলা হাতে নয় চামচে তুলুন তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই